আমি কে, তুমি কে? শিক্ষক শিক্ষক। পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপন মানি না, মানব না। সরকার আমাদের সাথে তামাশা করে ইতিপূর্বে পাঁচশো টাকার প্রজ্ঞাপন জারি করেছিল, আমরা ওটা ঘৃণা করে প্রত্যাখ্যান করেছি। পরস্পর জানতে পারলাম আজকে পাঁচ পার্সেন্ট আপনার বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করেছে। আমরা শিক্ষক সমাজ সেটা ঘৃণা করে প্রত্যাখ্যান করে পুনরায় বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা না দেওয়া পর্যন্ত আমরা ক্লাসে ফিরব না ইনশাল্লাহ।
প্রধান উপদেষ্টা শিক্ষক, আইন উপদেষ্টা শিক্ষক, আরও অন্যান্য অনেক সেক্টর যাদের বাবা মা শিক্ষক আছেন, এত গুরুদায়িত্ব এমন শিক্ষকরা শিক্ষা সেক্টর থাকার পরে যারা আমাদের গেতিবাই তারা আমাদের সাথে আজকে দুশ্মনী করছে। আসলে ওদের মুখে মধু, অন্তরের বিষ। যখনই আমরা সত্যি কথা বলি তখন আমাদের সাথে করে শুধু ফুসফুস। রাষ্ট্রের কথা চিন্তা করে আমরা বিশ পার্সেন্টে নেমে এসেছি। বিশ পার্সেন্ট নেমে এসে এটা আমার দুর্বলতা নয়, এটা আমার ভদ্রতা। ছাড় দিয়েছে বলে আমি ছেড়ে দিব নি। আমার প্রয়াত শিক্ষক এই দুঃখ নিয়ে পৃথিবী থেকে বিদায় হয়েছেন, যারা অবসরপ্রাপ্ত আছেন তারা ধুকে ধুকে জীবন পার করছেন। আমি তরুণ শিক্ষক ছাড় দিবনি।
দেখা হবে যমুনায়, দাবি একটাই, দাবি একটাই, বিশ পার্সেন্ট চাই চাই, পনেরোশো টাকার সাথে আমরা জাতীয়করণ সবাই চাই, সবাই চাই।
তো আমাদের শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা আমাদের সঙ্গে যেভাবে তালবাহানা করছেন সেজন্য আমরা সকলে মর্মাহত। আমাদের ইতিমধ্যে আমাদের বিশ পার্সেন্ট আদা করার পরেও এই শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা আমাদের সঙ্গে বেইমানের স্বরূপ আচরণ করেছেন। আমি তারকে আমি একটি কথাই বলতে চাই, টেন পার্সেন্ট যদি কম দেন তাহলে আমাদেরকে কিন্তু কোনোভাবেই আমরা ঘরে ফিরে যাব না।
বিশ পার্সেন্ট খুব বেশি না, আমরা তো পঁয়তাল্লিশ পার্সেন্ট চাইতে পারতাম, তো আমরা দেশের কথা ভেবে বিশ পার্সেন্ট চেয়েছি। আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, যেখানে দেখেন প্রত্যেকটা শিক্ষকই কিন্তু আস্তে আস্তে ওষুধের পরে আমরা নির্ভরশীল হয়ে যাচ্ছি, সেখানে পাঁচশো টাকা একজন ডাক্তারই দেখানো যায় না, তাহলে আমরা ওষুধ খাবো কি করে? তাহলে আমাদের ঘরে ঘরে স্টক করে মরে যাওয়াটাই ভালো।
সরকার থেকে যে পাঁচ পার্সেন্টের কথা বলা হচ্ছে আমরা সেটা মানি না, মানব না। আমরা বিশ পার্সেন্ট যে, এছাড়াও চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট যে উৎসব ভাতা, এই তিনটা দাবি নিয়ে আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব।
আমরা কি এতটাই মানে অথর্ব জাতিতে পরিণত হয়ে যাচ্ছি যে আজকে আমাদের এই শিক্ষক সমাজের মাত্র বিশ পার্সেন্টের যে একটা দাবি, সেই জন্য আজকে শহীদ মিনারের আনাচে কানাচে সারা বাংলাদেশ থেকে শিক্ষকদের ছুটে আসতে হয়েছে। প্রশ্ন আমার জাতির বিবেকের কাছে, কিভাবে আমরা পাঠদান করব? আপনারা আমাদের একটু ভাবুন।
জাতির কাছে প্রশ্ন, আমরা এইভাবে আর কতকাল অর্থনৈতিকভাবে নির্যাতিত নিপীড়িত হয়ে বসবাস করব? রাষ্ট্রের কাছে জিজ্ঞাসা, আমাদেরকে আর কতকাল অবহেলিত রাখবেন? সুতরাং আমরা এই রাষ্ট্র থেকে, এই শহীদ এই বেদি থেকে আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করতে থাকব। আমাদের সকল দেশবাসীকে আমাদের সাথে থাকার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
খালি কোনো দাবি আছে? প্রজ্ঞাপন মানি না, মানব না। পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন মানি না, মানব না।